Welcome to Subham's Garden. জানুয়ারি মাস শেষ হতে চলল এবং সূর্যের তাপও বাড়তে শুরু করেছে। তাই শীতের গাছগুলিতে মার্চ মাস অবধি ফুল পাওয়ার জন্য কয়েকটি টিপস এবং কয়েকটি খাবারের কথা বলবো আজ। শীতের প্রত্যেকটি গাছের পরিচর্যা থেকে প্রতিস্থাপন সমস্ত ভিডিওই শীতের বাগান প্লেলিস্টে আপলোড করা রয়েছে, সেখান থেকে যারা নতুন তারা অবশ্যই দেখে নিতে পারো। আজ কয়েকটি টিপস এবং কয়েকটি খাবারের কথা বলবো, যে খাবারগুলি এবং টিপসগুলি ফলো করলে মার্চ মাস এর মিডিল অবধিও প্রচুর পরিমাণে গাছগুলির থেকে ফুল পাওয়া সম্ভব। চলো এবার তাহলে শুরু করা যাক। প্রত্যেকটি শীতের গাছেই যখন ফুলগুলি এভাবে নেতিয়ে যাবে, অর্থাৎ মরতে শুরু করবে, তখন সেই ফুলগুলিকে সিড পট সমেত কেটে ফেলতে হবে। এভাবেই বোটার নিচের অংশ পর্যন্ত কেটে দেবেন, তাহলে বীজ তৈরি হয় না, যার ফলে গাছের অনেকটাই এনার্জি সাশ্রয় হয়। এরপর পরের টিপসে আসা যাক। এই সময় গাঁদা গাছের নিচের দিকের পাতাগুলি এভাবে শুকিয়ে যাচ্ছে এবং বুড়ো পাতাগুলি লাল হলুদ হয়ে যাচ্ছে। সেই পাতাগুলিকে অবশ্যই গাছ থেকে ছেঁটে ফেলতে হবে। এই পাতাগুলি যদি গাছে রাখা হয় তবে কিন্তু গাছের এনার্জি লস হয় এবং ফুল বেশি বড় হয় না। তাই অবশ্যই এই সমস্ত পাতাগুলি কেটে ফেলতে হবে এবং শীতের প্রত্যেকটি গাছেই শুকনো পাতা ছেঁটে দিতে হবে। পরের টিপসটি হলো, শীতের গাছগুলিতে বেশি দিন ফুল পাওয়ার জন্য ওয়াটার ম্যানেজমেন্ট খুবই প্রয়োজনীয়। মাটি ময়েশ্চার রাখতে হবে এবং শুকিয়ে যাওয়ার আগে গাছে জল দিতে হবে। দরকার হলে দিনে দুবার করে গাছে জল দিতে হবে। এর পরের টিপসটি হলো, এই লাল জৈব সার অবশ্যই গাছগুলিতে প্রয়োগ করতে হবে সপ্তাহে তিন দিন করে। কি রয়েছে এই তরল সারে? এটি একটি অর্গানিকভাবে বাড়িতে তৈরি করা সার এবং এটিতে রয়েছে পেঁয়াজের খোসাকে তিন থেকে চার দিন এক লিটার জলে ভিজিয়ে নিতে হবে। তারপর সেই জলটিকে ছেঁকে নিতে হবে এবং ওই জলটিকে আরও তিন থেকে চার লিটার জলের সাথে মিশিয়ে প্রত্যেকটি গাছে ড্রেঞ্চিং করাতে হবে। পেঁয়াজের খোসায় প্রচুর পরিমাণে মাইক্রোনিউট্রিয়েন্ট থাকে এবং সামান্য নাইট্রোজেন থাকে। পরের খাবারটি হলো এক চিমটে ম্যাগনেসিয়াম সালফেট এক লিটার জলে গুলে নিতে হবে এবং সেই জলটিকে প্রত্যেক সপ্তাহে একদিন করে প্রত্যেকটি গাছে ড্রেঞ্চিং করাতে হবে, অর্থাৎ মাটিতে জল দিতে হবে। এছাড়াও প্রত্যেক সপ্তাহে একদিন করে সরষার খোল পচা জল অথবা এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ বা সুফলা প্রয়োগ করতে হবে। সুফলা দিতে হলে প্রত্যেকটি টবে চার থেকে পাঁচ গ্রাম, অর্থাৎ আট থেকে দশ দানা, তার বেশি দেওয়া যাবে না।
প্রত্যেক সপ্তাহে একদিন করে এক চিমটে ফাঙ্গিসাইড, স্যাফ ফাঙ্গিসাইড এক লিটার জলে গুলে নিতে হবে এবং প্রত্যেকটি গাছে ড্রেঞ্চিং করাতে হবে। শীতের বিভিন্ন গাছের পরিচর্যার ভিডিও শীতের বাগান প্লেলিস্টে পেয়ে যাবে, দেখে নিতে পারো। এই টিপসগুলি এবং খাবারগুলি সঠিক সময়ে সঠিকভাবে দিতে পারলে অবশ্যই গাছগুলি থেকে পুরোপুরি মার্চ মাসের মার্চ পর্যন্ত ফুল পাওয়া যাবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।